মাসকলাই ডাল গাছের পোকা দমনে কি কি ঔষধ ব্যবহার করা যেতে পারে এবং মাসকলাই ডাল চাষের ক্ষেত্রে কোন কোন সার ব্যবহার করা যেতে পারে সেটা আজকে শেয়ার করব। আজকের ভিডিওতে আমি মূলা শাক, লাল শাক এবং মাসকলাই ডাল চাষের ক্ষেত্রে কোন কোন রাসায়নিক সার আপনারা ব্যবহার করতে পারেন এবং গাছগুলোর পোকা দমনে কি কি ঔষধ আপনারা ব্যবহার করতে পারবেন সেগুলো নিয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওটি কিন্তু অনেক তথ্যবহুল হতে যাচ্ছে, পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আজকে আমি চলে এসেছি মূলা শাক এবং লাল শাক এবং মাসকলাই ডালের ক্ষেতে। দেখব কিভাবে তারা এই চাষাবাদটা করছে এবং কিভাবে তারা চাষাবাদ করলে আরো ভালোভাবে করতে পারবে, ফলনটা ভালো হবে, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি লাল শাকের ক্ষেতে। এই শাকের কিন্তু ভালো ফলন হয়েছে, কিন্তু অনেক ঘাস রয়েছে জমিতে, সেগুলো পরিষ্কার করতে হবে। আর আজকে কিন্তু তারা এসেছে এই শাক তোলার জন্য, বাজারে বিক্রি করবে সেই জন্য। যেহেতু এখানে বিকেলবেলা বাজার বসে সেই জন্য কিন্তু বিকেলবেলা তারা বাজারে বিক্রি করবে, সেই জন্য দুপুরের পরেই কিন্তু তারা শাক তোলার জন্য চলে এসেছে। তো সবার আগে আমি লাল শাক গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। এই শাক কিন্তু বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়, আর এই শাকের খুব বেশি পানিরও প্রয়োজন হয় না, যেহেতু এটা শীতকালীন একটা শাক। এই শাক চাষের জন্য জমি প্রস্তুত করতে হবে, সেই জন্য কিন্তু বেলে দোআঁশ মাটির প্রয়োজন। আর মাটিটা এমনভাবে তৈরি করতে হবে যেন মাটিটা একদম ঝুরঝুরে হয়। আর সেটা চাষের আগে, মানে বীজ ফেলার আগে প্রতি শতক মাটির জন্য কিন্তু 8 থেকে 10 কেজি গোবর সার দিতে হবে। তারপর কিন্তু মাটিটা প্রস্তুত হবে এবং বীজ বপনের পর মাটিটা কিন্তু একদম শুকিয়ে যেতেও দেওয়া যাবে না, আবার পানিও জমে থাকতে পারবে না, কারণ অতিরিক্ত পানি জমে গেলে বীজ নষ্ট হয়ে যাবে। আর বীজগুলো ফেলার পর কিন্তু চারা যখন একটু বড় হবে তখন কিন্তু নিড়ানি দিতে হবে, মানে গাছের গোড়ায় মাটিগুলো একটু ঝুরঝুরে করে দিতে হবে। লাল শাকের জন্য কিন্তু অতিরিক্ত কোনো সার লাগে না, কিন্তু যদিও আপনারা সার ব্যবহার করেন তাহলে কিন্তু ইউরিয়া সার ব্যবহার করতে পারবেন প্রতি শতকে 30 থেকে 50 গ্রাম এবং টিএসপি সার ব্যবহার করতে পারবেন প্রতি শতকের জন্য 40 থেকে 50 গ্রাম এবং এমওপি সার প্রতি শতকে 20 থেকে 30 গ্রাম আপনারা ব্যবহার করতে পারবেন। ইউরিয়া সার কিন্তু দুই ভাগে দিতে হয়, প্রথম ভাগ হচ্ছে বীজ বপনের 7 দিন পর এবং দ্বিতীয় ভাগ হচ্ছে 12 থেকে 15 দিন পর। এখন আলোচনা করব এই শাকের রোগ, পোকা এবং এই পোকা দমনে কি কি কাজ করতে পারেন সেগুলো নিয়ে। এই লাল শাকের পাতা খেয়ে ফেলা পোকা দমনে যেটা আপনারা করতে পারবেন, দেখবেন যদি পাতা কেটে ফেলে ছিদ্র করে, সেই সমাধানের জন্য সাইপারমেথ্রিন একটা ঔষধ রয়েছে যেটা 10% EC, সেটা ব্যবহার করতে পারেন। আর ডেল্টামেথ্রিন খুব অল্প ডোজে স্প্রে করলেই যথেষ্ট। আর মাইট বা লাল মাকড়সা, সেটা যদি ধরে পাতার ওপর সাদা সাদা দাগ পড়ে যায় এবং পাতা শুকিয়ে যায়, সেটার জন্য একটা ঔষধ রয়েছে, সেটা হচ্ছে অ্যাবামেকটিন, যেটা আপনারা ব্যবহার করতে পারেন 1.8% EC। এবং সাইফেনট্রাসিন এবং প্রোফেনোজ একটা ঔষধ রয়েছে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। পাতা পচা রোগ রয়েছে এই শাকে, সেটা কিন্তু পাতা বাদামি হয়ে যায় এবং হালকা দাগ পড়ে পচে যায় পাতাগুলো, সেটার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ রয়েছে। যেমন পাতা যদি হালকা দাগ পড়ে পচে যায়, সেই জন্য কিন্তু ম্যানকোজেব একটা ঔষধ রয়েছে যেটা 75% WP, copper oxychloride রয়েছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া দমকা রোগ রয়েছে, সেটার ক্ষেত্রে কিন্তু ছোট চারাগুলো গোড়া পচে যায়, যেটার সমাধান হিসেবে আপনারা চারা ওঠার আগেই মাটিতে ট্রাইকোডার্মা ব্যবহার করবেন এবং প্রয়োজন যদি হয় তাহলে কিন্তু কার্বেন্ডাজিম হালকা স্প্রে করে দিবেন। লাল শাকের পোকা দমনে এই হচ্ছে রাসায়নিক বিভিন্ন ওষুধ, কিন্তু আপনারা যদি চান যে প্রাকৃতিক উপায়ে লাল শাকের পরিচর্যা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিম তেল স্প্রে করতে পারেন 5 থেকে 7 ml প্রতি লিটার পানির জন্য, এবং রসুন এবং লঙ্কার মিশ্রণের একটা স্প্রে করতে পারেন। তারপর সাবান পানি, মানে 1 চা চামচ লিকুইড সাবান এবং 1 লিটার পানিতে সেটা মিশিয়ে কিন্তু আপনারা এই গাছগুলোতে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো ফলন হবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই লাল শাক তোলার আগে কিন্তু, মানে 2-3 দিন আগে কিন্তু কোনো ধরনের রাসায়নিক ঔষধ ব্যবহার না করাই ভালো এবং খুব ছোট অবস্থায় কোনো ঔষধ স্প্রে করা থেকে বিরত থাকা ভালো, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। এগুলো খেয়াল রাখলেই কিন্তু এই শাকটা অনেক ভালো হবে। আজকে আমি যে জমিতে এসেছি সেখানে কিন্তু শুধুমাত্র লাল শাক নয়, মূলা শাকও চাষ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে শাকগুলো। একদিকে হচ্ছে লাল শাক, আরেকদিকে মূলা শাক এবং পাশেই রয়েছে ধান ক্ষেত এবং আরেক পাশে রয়েছে মাসকলাইয়ের ডালের চাষ। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। লাল শাকের মাটি তৈরি নিয়ে আলোচনা করেছি, কিন্তু একইভাবে কিন্তু মূলা শাক তৈরিতে, মানে মূলা শাক চাষের ক্ষেত্রেও কিন্তু আপনারা একইভাবে মাটি তৈরি করবেন, যাতে খুব বেশি পানি জমে না থাকে এবং খুব বেশি পানি শুকিয়েও না যায় সেভাবে। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা মাসকলাইয়ের ক্ষেত। আমাদের এখানে কিন্তু এই প্রথমবার এই ডালের চাষ করা হয়েছে। এর আগে কিন্তু এই চাষাবাদ আমি এখানে দেখিনি, মানে এই অঞ্চলে খুব কম করা হয় এই ডালের চাষ। তো এখন আপনাদেরকে আমি জানাবো এই মাসকালাই ডালের চাষের জন্য কিভাবে মাটি তৈরি করবেন এবং কি কি রাসায়নিক সার ব্যবহার করবেন, এবং রাসায়নিক সার যদি ব্যবহার করতে না চান তাহলে কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা এই সারগুলো ব্যবহার করতে পারবেন, মানে প্রাকৃতিক উপায়ে এই পোকা দমন থেকে শুরু করে মাটির উর্বরতা আপনারা বাড়াবেন। এখানে যেহেতু প্রথমবার এটা চাষ করা হয়েছে তাই অনেক কিছুই কিন্তু জানা ছিল না, সেই জন্য খুব ভালোভাবে চাষটা করা হয়নি। কিন্তু যদি আপনারা মাসকালাই ডাল চাষ করেন তাহলে অবশ্যই সারিতে বীজগুলো বপন করার চেষ্টা করবেন, মানে এক সারিতে বীজগুলো লাগাবেন এবং সারির দূরত্ব কিন্তু 30 থেকে 40 সেন্টিমিটার রাখবেন। গাছের সারির দূরত্ব রাখবেন 30 থেকে 40 সেন্টিমিটার, কিন্তু গাছ থেকে গাছের দূরত্ব রাখবেন 10 থেকে 12 সেন্টিমিটার, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর বীজ লাগানোর আগে অবশ্যই রাইজোবিয়াম ইনোকুলাম দিলে ফলন অনেক বাড়ে। আর এই মাসকলাই ডাল চাষের ক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার খুব বেশি প্রয়োজন হয় না, সাধারণত মাসকলাই ডালের পানির দরকার খুব কম হয়। বপনের পর হালকা পানি দিলে চারা গাছের অঙ্কুরোদ্গম ভালো হয়, মানে চারাগুলো খুব ভালোভাবে ফুটে ওঠে। আর ফুল আসার পর এবং গুটি ধরার সময় কিন্তু 1 থেকে 2 বার পানি দিলে ফলন বাড়ে। অতিরিক্ত পানি কিন্তু একদম দেবেন না, এতে গাছ ভেঙে পড়ে যেতে। মাসকলাই চাষের ক্ষেত্রে প্রতি শতক জমির জন্য টিএসপি 30 থেকে 35 গ্রাম এবং এমওপি সার 15 থেকে 20 গ্রাম এবং জিপসাম সার 10 থেকে 12 গ্রাম ব্যবহার করবেন।
এবং দস্তা সার সেটা হচ্ছে 5 থেকে 7 গ্রাম, পরিপক্ক গোবর মানে 5 থেকে 8 কেজি। পরিপক্ক গোবর বলতে সেই গোবরটা পচিয়ে একদম মাটি মাটি হয়ে যায় যে গোবর সেটা। আর ইউরিয়া সার একদম কম এবং না দিলেও চলে। সার বপনের আগে জমিতে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। মাসকালাই ডালের কিন্তু অনেক ধরনের রোগ রয়েছে এই গাছগুলোর, সেগুলো প্রতিরোধের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ধরনের ঔষধ ব্যবহার করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি রাসায়নিক কি কি ঔষধ ব্যবহার করবেন সেগুলো অবশ্যই বলে দেব। আজকে আমি বলে দিচ্ছি প্রাকৃতিকভাবে কোন কোন ঔষধ আপনারা ব্যবহার করলে গাছগুলো অনেক ভালো থাকবে এবং বিভিন্ন পোকামাকড় এবং রোগ থেকে আপনারা রক্ষা পেতে পারেন এই চাষের ক্ষেত্রে। যেমন নিম তেল স্প্রে করতে পারেন 5 থেকে 7 ml প্রতি লিটার পানির জন্য এবং সাবান পানি স্প্রে করতে পারেন হালকা করে, খুব বেশি নয়। আর লাল মরিচের গুঁড়া এবং রসুনের গুঁড়া মিশ্রণ করে স্প্রে করতে পারেন। এগুলো কিন্তু পোকা নিয়ন্ত্রণে খুবই কার্যকর ভূমিকা পালন করে। ফুল আসার সময় কিন্তু কখনো বেশি ওষুধ ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু খারাপ হতে পারে। আজকের ভিডিওটি ভালো লাগলে এবং আরও নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।